আমি বলি যে আমার এখানে থাকতে ভালো লাগে না। তুই যদি টাকা চাকরি করলে কি হতো? একটা ঘুম আসলে কষ্ট হবে। কেউ বুঝে, কেউ বুঝে একবার। সকালবেলা ঘুম থেকে উঠে না দেখে বকা যায়। আমি যাবো এ ও কিছু না, আমার মন ভালো লাগে না, আমার ভালোই লাগে না কিছু। ভাত খাওনি তুমি?
ভাই একটা কথা বলি, ভিডিওটা তো দেখছেন আপনারা, একটা কথাই বলি তোদের, যারা এই যে সিদ্ধান্ত নিছস বিয়া শাদী কইরা বিদেশ যাবি গিয়া, তোদেরকে একটা কথা বলি, এই তোদেরকে একটা কথা বলি, ঠিক আছে? বিয়া শাদী কইরে বিদেশ যাইস গা না রে ভাই। একটা মেয়ে রে নতুন বিয়া কইরিয়া, ঠিক আছে, বিয়াটা কইরে তুই পরে বিদেশে যাস গা, একটা মেয়ের কষ্ট ভাই তুই বুঝলি না। ভিডিওটার মাধ্যমে ভিডিওটা দেখে খুব কষ্ট লাগছে রে বোন, সত্যি কথা, এই কলিজায় লাগছে তোর ভিডিওটা দেখিয়া, ঠিক আছে? আর ওই ওই অদম্মা যে আমার বাইটার কথা, ওই বাইটার কথা বলি ভাই, তুই বিদেশ যাবি, তুই বিয়ের এক বছর দুই বছর পরে যা, কিংবা বিয়ের বিদেশ কইরে তারপরে বিয়ে কর ভাই। কেন ভাই পরের একটা মেয়ের আইনে কেন ভাই এভাবে কষ্ট দেস? ভিডিওটা দেখে তো ভাই খুব কলিজায় লাগছে রে ভাই। বোন তোরে কি জানাবো, তোরে সেলুট যেই, ঠিক আছে, সেলুট জানাই। কারণ কিসের জন্য সেলুট জানাই, একটা মেয়ে এত কিছু চায় না, একটা মেয়ে একটা ছেলের কাছে এত কিছু চায় না, একটু ভালোবাসা চা, এটা বলে দিতে হয় না, একটু ভালোবাসা চা না রে, একটু সামান্য ভালোবাসা চা তোদের কাছে।
ঠিক ঠিক
আর তোরা কি করিস, একটা মেয়েরে বিয়া শাদি কইরা তোরা বিদেশ যাস গা, বিদেশ গিয়ে কি করস রে ভাই? আর তারপরে ফোন ধরস না। ভিডিওটা অনেক লম্বা ভাই, আমি শর্টকাট ভাবে ভিডিওটা দিছি, তারা হয়তো আমার অডিয়েন্স হয়তো দেখতে পারে নাই, ভিডিওটা অনেক লম্বা দেখি আমিও কান্না করছি ভাই। আমি বিয়া শাদি করে নাই, তবে একটু ফিল অনুভব করছি, তবে আমি এই ভুল করুম না ভাই, ঠিক আছে? বিয়া শাদি করে বিদেশ যামুগা না। ধরলে দেশ মেয়েটা বলছে যে ভাই দরকার হলে গার্মেন্টসে চাকরি করতে তুই, দরকার হলে তুই গার্মেন্টসে চাকরি করতি, বিদেশ কেন গেলি? তারপরে তো দিনে একবার হলে তোর আমি দেখতে পারতাম, একটু মানসিক শান্তি নিতে পারতাম। কি বলিস বাদশা, বল বলছি আমি কি বল বলছি?
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
বল বলি নাই। তুই দেশে গার্মেন্টসের অভাব ছিল না, তুই কেন বিদেশ গেলি? এত এত টাকার লোভে তুই বিদেশ গিয়ে একটা মেয়ের এই যে এক নতুন বিয়েটা করে গেলি ভাই, তোর বউটা কত কষ্ট করতেছে তুই এটা জানিস? তুই একটা মেয়ের অনুভূতির কথা জানিস? একটা মেয়ের অনুভূতি কি? তুই স্ট্যাটাস দিস যে বাইরে ভাই, তুই স্ট্যাটাস দিছস কি যে আমার বউটা কেন বুঝে না? আরে ভাই তোর বউ কেন বুঝবে? তোর বউ কেন বুঝবে এটা বল। এখন তোর বউটা কিসের জন্য তোর এখানে পড়ে থাকবে আমাকে এটা বোঝা। তুই নতুন বিয়ে করে যে চলে গেছিস, এখন বাংলা কথা বললাম না, আমার অডিয়েন্সরা হয়তো মাইন্ড করবে। আমি একটা কথা বলতে চাই আমার অডিয়েন্সদের প্রতি, যারা যারা বিয়ে করে নেই আমার মতো, যে বিয়ে করে বিদেশে না যাওয়ার জন্য অনুরোধ করতেছি। দরকার হলে বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরি ইত্যাদি ইত্যাদি অনেক আছে, তুমি ওইখানে থাকো ভাই, তবে বিদেশ যাও না। একটা নতুন বিয়ে কইরা একটা নতুন মেয়েরে তুমি বাসায় বাড়িতে রেখে তুমি চলে যাও, ওই মেয়ের অনুভূতির কথা একবার চিন্তা করো, ওই মেয়ের অনুভূতিটা নিয়ে একবার চিন্তা করো ভাই তুমি, তাহলে হয়তো বুঝতে পারবা। কারণ তোমরা হয়তো সেই হয়তো সেই জায়গাটা তুমি নেই, আমি হয়তো নেই, কিন্তু একটা মেয়ের জায়গা তুমি নিজের এনে একবার ভাবো, একবার চিন্তা করো, তাহলে বুঝতে পারবা যে একটা মেয়ের অনুভূতি কি। ঠিক আছে? আমার আমার এই যে লাভলি অডিয়েন্স যারা যারা আছে, আমি তাদেরকে বলবো বিয়ে করে কেউ বিদেশ যাইও না। আর বিদেশ গেলে আগে যাও গো ভাই, গেহাইরিয়া টাকা পয়সা মামু কামায়া তারপর চলে আসো, ঠিক আছে? আইসে বিয়ে করো, সুখে শান্তিতে থাকো, ঠিক আছে? Love you so much, love you so much. এটা আমার রাসেল ভাইয়ের থেকে ডায়লগটা শিখলাম, লাভ you so much.